দর্শক, কালের টাইমস লাইভের সরাসরি আমি ইতিমধ্যে যুক্ত করছি এবারকার হাসপাতাল থেকে। দর্শক, মুমূর্ষু অবস্থায় বেগম খালেদা জিয়া ইতিমধ্যে তাকে নিয়ে যাওয়া হতে পারে সিঙ্গাপুর কিংবা লন্ডনে এবং ইতিমধ্যে কিন্তু সেটি ঘিরে কিন্তু পুরো প্রস্তুত রাখা হয়েছে এবং মুমূর্ষু অবস্থা রয়েছেন বেগম খালেদা জিয়া। তবে ইতিমধ্যে জানিয়ে রাখি যে বিএনপির শীর্ষ নেতাকর্মীরা এবং নীতি নির্ধারক যে সকল ব্যক্তিত্বরা রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং বেগম জিয়ার যে মেডিকেল বোর্ড রয়েছে তারাও কিন্তু জানিয়েছেন আহ সংকটময় অবস্থায় রয়েছেন বেগম জিয়া এবং সেটিকে ঘিরে কিন্তু পুরো এলাকায় কিন্তু এক ধরনের যে এক ধরনের যে আহাজারি বিরাজ করছে এবং দলের বাইরে থেকে কিন্তু বিভিন্ন শীর্ষ নেতাকর্মীরা এসেছেন। আমরা ইতিমধ্যে দেখেছি ঢাকা উত্তরের অন্যতম যে বিএনপি থেকে বর্তমানে এমপি পদপ্রার্থী নমিনেশন প্রাপ্ত আমিনুল ইসলাম বারবার তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে আসলে এই এলাকাটিতে ভিড় না জমানোর জন্য যে কোনো মুহূর্তে অর্থাৎ বেগম জিয়াকে নিয়ে যাওয়া হতে পারে বা দেশের বাইরে কিংবা লন্ডনে বা সিঙ্গাপুরে, এমনটি কিন্তু তারা নিশ্চিত করেছেন। এবং আমরা আরো আরো যদি জানি রাখি যে বেগম জিয়াকে যে কোনো সময় দেশের বাইরে নিয়ে যাওয়া হতে পারে এমনটা কিন্তু তারা জানিয়েছেন। তবে আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু পুরো এবারকার হাসপাতালের সামনে ঘিরে পুরো চারপাশে কিন্তু দলের শীর্ষ নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। এর পাশাপাশি আরো যদি জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু বেগম জিয়াকে বেগম জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এরপরও অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এখানে এসেছেন, তিনিও কিন্তু পর্যবেক্ষণ করেছেন। এর পাশাপাশি আরও যদি আমি জানিয়ে রাখি যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনিও কিন্তু এসেছেন এবং তিনিও কিন্তু আসলে দেশবাসীর কাছে দোয়া চাওয়ার জন্য এবং বেগম জিয়ার জন্য দোয়া চাওয়ার জন্য এই বিষয়টি আজ পেশ করছেন। এবং সেটি যদি দেখানোর চেষ্টা করি আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো, তারা আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছেন। তবে আমরা আরো জানিয়ে রাখি যে পুরো ইতিমধ্যে কিন্তু যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি কিন্তু প্রস্তুত রয়েছে পুরো হাসপাতাল এলাকায় ঘিরে। এর পাশাপাশি যদি দেখানোর চেষ্টা করি, এর আগেও কিন্তু রুহুল কবির রিজভী এসেছেন, তিনি ইতিমধ্যে গণমাধ্যমকে জানিয়েছেন যে বেগম জিয়া আসলে সংকটময় অবস্থায় রয়েছেন, অর্থাৎ তাকে তিনি যে অবস্থা রয়েছেন সে অবস্থায় কিন্তু আসলে তাকে নিয়ে যাওয়া আসলে সম্ভব নয়, বা যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া সম্ভব, তার জন্য কিছুটা তারা অপেক্ষা করছেন।
খুব দ্রুত আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া
এই জায়গাটা আরেকটু খালি, একটু চেপে দেয়, আমরা একটু চেপে দিলে
সম্মানিত ভাইরা আমার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব বলেছেন
এই জায়গাটা, এই যে আবার যানজট হয়ে গেছে, আবার যানজট হয়ে গেছে। প্লিজ একটু হেল্প করেন আমাদের ভাইয়া, একটু হেল্প করেন। এই ইব্রাহিম, একটু এই জায়গাটা খালি করেন, এই জায়গাটা খালি করেন, ওই পাশে দাঁড়াইতে বলেন।
কেউ দাঁড়াবেন না, এখানে কেউ দাঁড়াবেন না, সবাই বাসায় যান, বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন।
তারা কিন্তু আসলে খুব আতঙ্ক বোধ করে উৎসাহিত হয়ে এখানে এসে জড়ো হচ্ছেন, তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি ইতিমধ্যে আমাদের যারা এখানে নেতাকর্মীরা রয়েছে তাদের কাছে আহ্বান করছি যে আপনারা এখানে ভিড় না করে বরং বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন। সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেলে ইনশাআল্লাহ কবুল হলে তিনি আমাদের প্রিয় নেত্রী দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন।
ধন্যবাদ ভাইয়া।
শেষ প্রশ্ন ছিল ভাইয়া, আমরা শুনতে পাচ্ছি তার উন্নত চিকিৎসার জন্য অন্যত্র নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, এই বিষয়টা কি জানেন কোনো কিছু?
আগে তার যে শারীরিক কন্ডিশন কি অবস্থায় আছে সেটি পর্যবেক্ষণ করে তারপরে পরবর্তী চিন্তা ভাবনা আমাদের যে পর্যবেক্ষক টিম, আমাদের যে কর্তব্যরত চিকিৎসকরা রয়েছে, পরিবারের সাথে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নিবে।
এবং সবকিছু উনি দক্ষতার মধ্যে আমার বিশ্বাস যে ওনার মাধ্যমে সামনের দিনগুলোতে আরো দেশকে আরো ঐক্যের দিকে এগিয়ে যাবে, এটা আমরা আশা করি। এবং জনগণকে আমরা সবাই সর্বস্তরের মানুষকে বলবো যে ওনার জন্য দোয়া করতে, যাতে খুব অল্প সময়ের মধ্যে উনি স্বাভাবিক জীবনে ফিরে আসেন।
একটা ফেসবুকে একটা মহল, নানা মহল চলছে, সেই বিষয়টা আপনারা কিভাবে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেসবগুলো বলছে সেগুলো আপনি বিশ্বাস করার দরকার নেই, কারণ আমরা তো বাস্তবতা এখন দেখে আসছি।
বিষয়টা
আমার বিশ্বাস যে উনি খুব অল্প সময়ের ভিতরে দোয়া করবেন সবাই।
আপনারা দেখে আসছেন তাকে বিদেশে নেওয়ার মতো অবস্থা আছে কিনা, কি মনে হচ্ছে আপনার?
সেগুলো ডাক্তাররা বলবে, সেসব বিষয়গুলো আসলে আমরা মন্তব্য করা ঠিক হবে না ডাক্তারদের বিষয়, কারণ ক্রিটিক্যালি কন্ডিশন, টেস্টের বিষয়, সেসবগুলো বিষয় নিয়ে ডাক্তাররা সিদ্ধান্ত নেবেন। ডাক্তারদের পরামর্শ ছাড়া তো এখানে কোনো কিছু বলা যাবে না। আমরা তো যারা আছি সাধারণ মানুষ, যারা ডাক্তার না, তারা আশা করবো যে উনি সুস্থ হয়ে উঠবেন, তার জন্য দোয়া করবো এবং সবাইকে বলবো যে যাতে উনি সুস্থ হয়ে ওঠে তার জন্য দোয়া করবো। ধন্যবাদ, ধন্যবাদ।
গাড়ি ওদিকে যাইতে হবে, ওদিক দিয়ে গাড়ি বেরোয় না।
উনি ডাক্তারদের পর্যবেক্ষণে আছেন সব, উনি ডাক্তারদের পর্যবেক্ষণে আছেন সব সময়, উনি ডাক্তাররা তো ট্রিটমেন্ট করছেন। আসলে অনেকগুলো বিষয় ডাক্তাররা ভালোভাবে বলতে পারবেন। আমরা যেটুকু আপাত দৃষ্টিতে দেখছি যে উনি আগের চেয়ে অনেকে যা বলছে তার চেয়ে ভালো আছে বলে আমরা মনে করছি। এবং আমাদের আমরা জনগণ সবাইকে বলবো যে সর্বস্তরের মানুষকে ওনার জন্য দোয়া করতে, যেহেতু বাংলাদেশের অভিভাবক হিসেবে, রাজনৈতিক অভিভাবক হিসেবে, ঐক্যের প্রতীক হিসেবে একমাত্র উনি এখনো জীবিত আছেন। আমরা আশা করব সবাই মিলে দোয়া করব যে মহান রাব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করে সামনের দিনগুলোতে এবং এই দেশকে আরো এগিয়ে নেওয়ার জন্য।
কতটুকু দেখলেন? উনি কি চোখ মেলে তাকিয়েছে আপনাদের দিকে?
অনেকগুলো বিষয় আমাদের দিকে তাকিয়েছে, সবগুলো বিষয় তো আমি এক কথাই বললাম যে ক্রিটিক্যাল সিচুয়েশন গুলো ডাক্তাররা ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে। আমরা সাধারণ মানুষ সবসময় আশাবাদী, আমরা দেখব, আশা করবো যে উনি স্বাভাবিক অবস্থায় ফেরত আসবে খুব অল্প সময়ের ভিতর, সেটাই আমরা আশা করছি। আপনারাও সবাই দোয়া করবেন এবং সারা বাংলাদেশের মানুষকে আমরা বলবো যে ওনার জন্য দোয়া করবেন।
আর আপনারা দেখতে গেলেন, দেখার বিষয়টা ওখানে কিরকম? আপনারা কি সরাসরি সামনে যেতে পারছেন নাকি একটা নির্দিষ্ট দূরত্ব রেখে দেখছেন?
এটাই একটা নির্দিষ্ট দূরত্ব তো থাকতেই হবে, কারণ হলো একটা ইনফেকশনের বিষয় আছে আপনারা জানেন। হ্যাঁ, সেই জন্য আপনারা সবাই আবারও বলছে সবাই সংযত থাকার জন্য এবং সবাই দোয়া করার জন্য।
Okay, thank you.
ঠিক আছে, ঠিক আছে না? সাবেক যুগ্ম মহাসচিব আসলাম।
আমরা থাকলে আমাদের দলের বদনাম হয়। দলীয় লোক কোনো এই রাস্তায় দাঁড়াবেন না।
দর্শক, কালের টাইমসের লাইভে এখন পর্যন্ত সরাসরি আবারও আপনাদের মাঝে যুক্ত হয়েছি। ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করছি পুরো এলাকাটিতে ঘিরে কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে এখন পর্যন্ত নেতাকর্মীদের উপচে পড়া ভিড় এবং আমরা দেখছি যে পুরো এলাকাটিতে ঘিরে কিন্তু দলের শীর্ষ নেতাকর্মীরা এসেছেন এবং তারা কিন্তু এক একই বলছেন যে আসলে বেগম জিয়া যে সংকটময় অবস্থা সেটি কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং তাদের সাথে আসলে কথা বলার চেষ্টা করছেন।
এই দলীয় নেত্রী চলে যান, বাসায় চলে যান। এই যে জাম হয়ে গেছে এখানে ভাই, প্লিজ।
ভিতর থেকে কিন্তু বিএনপির রাজনৈতিক দলের শীর্ষ মহিলা নেত্রীরা বেরিয়েছেন এবং আমরা দেখছি যে আসলে তারা কিন্তু বেরিয়ে এসেছেন এবং
বলেন আমাদের কাজ করতে দেন।
অনেকবার ঘুরতেছে, জায়গা পাইতেছে না।
দলীয় লোকজন সামনে চলে যান ভাই, আর একটু সামনে গিয়ে সাক্ষাৎকার দেন, আর একটু সামনে যান। দলীয় লোকজন ভাই চলে যান। মিডিয়া ভাই একটু চাপেন না বড় ভাই, গেটটা বন্ধ হয়ে যাচ্ছে।
আবার জটলা হয়ে যাচ্ছে ভাই, জটলা হয়ে যাচ্ছে। একটু সামনে যান ভাই প্লিজ, একটু সামনে যান।
চলে যেতে হবে, এখানে কেউ দাঁড়াতে পারবেন না। আমাদের যারা সাধারণ নেতাকর্মী আছেন দয়া করে চলে যান সবাই। এই সবাই চলে যান, লাইনে ওদিকে যান, লাইনে ওদিকে যান, প্লিজ চলে যান। বাসায় গিয়ে দোয়া করেন, বাসায় গিয়ে দোয়া করেন।
বাসায় চলে যান।
এই জায়গাটা একটু খালি করে দেন। এই আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন
না না একটু দেখাই, আমি চিন্তা করলাম
বিনীত অনুরোধ করছি সকল নেতা কর্মীদেরকে এই জায়গাটা খালি করে দিবেন। আমাদের যারা নেতা কর্মী আছে দয়া করে এখান থেকে চলে যাবেন।
দেখতেছে সামনে এদিকে গেলাম ওদিকে।
অহেতুক কেউ ডিস্টার্ব করবেন না প্লিজ ভাই। আমার এইখানে আমার একটু জটলা হয়ে গেছে ভাই প্লিজ।
যারা আইল্যান্ডের উপরে দাঁড়িয়ে আছেন দয়া করে চলে যাবেন।
দর্শক, আমরা দেখছি যে আসলে পুরো এলাকাটিতে কিন্তু আসলে নেতা নেতাকর্মীরা হিমশিম খেয়ে পড়ছেন এবং সবাইকে উত্থিত পরিস্থিতি মোকাবেলায় কিন্তু এখান থেকে সরে যাওয়ার জন্য কিন্তু বারবার আমিনুল আমিনুল হক বলছেন এবং সেই বিষয়টি কিন্তু বারবার
যান চলাচলকে স্বাভাবিক রাখেন। আমাদের নেতা কর্মীদেরকে বিনীত অনুরোধ করছি, দয়া করে হসপিটালের সামনে কেউ ভিড় করবেন না। আপনারা বাসায় যান, বাসায় গিয়ে আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন।
মিডিয়া ভাই একটু চাপে নেন ভাই, একটু চাপে নেন ভাই প্লিজ।
দেখানোর চেষ্টা করছে এবং গণমাধ্যম কর্মী ছাড়াই কিন্তু আসলে কাউকে এই এলাকাটিতে তেমন একটি দাঁড়াতে দিচ্ছেন না। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাই একটু চাইপা চাইপা দাঁড়া। আমার একজন লোক সব দলের লোক।
আমরা দেখছি যে আসলে সেই বিষয়টি ঘিরে কিন্তু একই একই দলের শীর্ষ নেতাকর্মীরা ভিতরে প্রবেশ করছেন। আর দেখছেন, আমরা ইতিমধ্যেই দেখছি যে
ভাই ভাই এটা ওই দিকে জন্য দোয়া করেন এবং আপনাদের দোয়ার মাধ্যমে আল্লাহ যাতে কবুল করে আমাদের প্রিয় নেত্রীকে দ্রুত সুস্থতা দান করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে।
যদি বলতেন যে আমরা একটু গুঞ্জন শুনছি যে তার অবস্থা যদি আরো সংকটাপন্ন হয় তাকে আসলে বাইরে আরো উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে, সেই বিষয়ে আসলে দলীয় কোনো নির্দেশনা বা পরিকল্পনা আছে?
এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে আমাদের যারা পর্যবেক্ষক টিম রয়েছে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন, তারা পরিবারের সাথে কথা বলে এবং যদি প্রয়োজন হয়, যদি একটু বেটার ফিল করেন তাহলেই তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে। বা যেহেতু শারীরিক কন্ডিশন এখন পর্যন্ত স্টেবল না, তো সেই ক্ষেত্রে এই বিষয়টি নিয়ে পরবর্তী যে সিদ্ধান্ত সেটি আমাদের যারা ডাক্তার রয়েছেন, আমাদের যারা চিকিৎসক রয়েছেন, পর্যবেক্ষক টিম রয়েছেন, তারা পরবর্তীতে আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে সেই ব্রিফ করবেন এবং আমরা আশা করি যে আপনারা তখন বিষয়টি পরিপূর্ণভাবে জানতে পারবেন।
আচ্ছা, আমরা জানি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আপনাদের সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে। তিনি আসলে হাসপাতালের সার্বিক পরিস্থিতি নিয়ে এবং যারা নেতাকর্মী এখানে আসছেন আসবেন তাদের নিয়ে আসলে কি ধরনের কথা বলেছেন এবং কি নির্দেশনা দিয়েছেন?
তিনি ইতিমধ্যে বলেছেন যে আমাদের সকল নেতা কর্মীদেরকে আহ্বান করেছেন যাতে কেউ হসপিটালের সামনে এসে ভিড় না করে, কারণ এখানে অনেক সাধারণ রোগী রয়েছে, অনেক রোগীদের স্বজনরা রয়েছে, তাদের যাতে চলাচলে কোনো বিঘ্ন না ঘটে এবং আমাদের প্রিয় নেত্রীর জন্য বাসায় বসে ঘরে বসে যাতে সকলে দোয়া করে, যাতে তিনি দ্রুত সুস্থ সুস্থতা লাভ করে তিনি আমাদের মাঝে ফিরে আসেন।
ধন্যবাদ। আসলে ব্যাপারটা এরকমই যে এখন আসলে দোয়া করা ছাড়া এখন আসলে তেমন কিছু করবার নেই নেতাকর্মীদের, এবং এর জন্য।
ভাই আপনারা একটু ওই দিক থেকে নেন, একটু ওই দিক থেকে নেন।
খুবই প্রয়োজন।
হ্যাঁ, একটু বলেন যে আসলে এখন পর্যন্ত কি শুনছেন?
ইনশাল্লাহ আগের থেকে অনেক একটু উন্নতি আছে। জি জি জি, স্যারেরা জানে, যে আমিনুল স্যার জানে, আগের থেকে অনেক উন্নতি একটু।
মেডিকেল বোর্ড জানিয়েছে। আপনি কি জানতে পেরেছেন ভাই, একটু যদি জানান।
বলেন বলেন।
জি জি। আসলে কি আমাদের মন ভালো নাই, দেশনেত্রী এখন হসপিটালে আজকে পাঁচ দিন যাবত আছেন। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ, যাতে দেশনেত্রী এবং খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে এনেন। কারণ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে দেশনেত্রী এবং খালেদা জিয়া আপোষের নেত্রী, গণতন্ত্র মার খুবই প্রয়োজন। তা আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করেন যেন দেশনেত্রী হ্যাঁ বেগম খালেদা জিয়া সুস্থ সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসে। হ্যাঁ, এই প্রত্যাশাই রাখি আর কি।
এর পাশাপাশি এখন পর্যন্ত তারেক রহমানের কাছ থেকে কি তথ্য পেয়েছেন?
তারেক রহমানের কাছে আমাদের, তারেক রহমান সাহেবের কাছে আমাদের এই মেসেজ, সে প্রতিনিয়ত খোঁজ খবর রাখছে হ্যাঁ তার মার প্রতি। এখন দেশনেত্রী তারেক রহমান তার সিদ্ধান্ত হ্যাঁ আমরা জানি না সে কি নিয়েছে, আসবে কি না জানি না, হ্যাঁ, কিন্তু আমরা নেতাদের কাছ থেকে যতটুকু জানতে পারছি দেশনায়ক তারেক রহমান সার্বক্ষণিকভাবে হ্যাঁ তার মাতার খোঁজ খবর নিচ্ছে আর কি।
আর আমরা তো তার ছেলে, ছেলে হয়ে তো আমরা আসি পাশে, ইনশাল্লাহ আমরা থাকবো সারাক্ষণ। আমাদের মা, আমাদের দেশ যা আল্লাহর কাছে একটাই ফরওয়ার্ড করি, সে যেন স্বৈরাচার হাসিনার ফাঁসি থেকে মরতে মরে, এর আগে তো আল্লাহ পাক না নেয়। আর সবাই ঘর থেকে মা বোনদের বলি, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, সুস্থতা কামনা করবেন।
দর্শক, আমরা এখন পর্যন্ত জানার চেষ্টা করছি কিন্তু শীর্ষ নেতাকর্মীরা এখানে রয়েছেন এবং বেগম জিয়ার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু তারা জানানোর চেষ্টা করছেন। আমরা দেখছি যে একে একে কিন্তু প্লাকেট হাতে নিয়ে শীর্ষ দলের নেতাকর্মীরা কিন্তু এসেছেন এবং বেগম জিয়া, আমরা যদি প্রত্যেকটি প্লাকেট পরে একটু দেখানোর চেষ্টা করি, সকলের প্রতি বিনীত আহ্বান, দয়া করে আপনারা কেউ হাসপাতালের বা আশেপাশের এলাকায় ভিড় করবেন না, এতে করে হাসপাতালের চিকিৎসাধীন দেশনেত্রী সহ অন্যান্য রোগীদের চিকিৎসা ব্যাহত হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্ত দীর্ঘায়ুর জন্য আপনারা যার যার অবস্থান থেকে নিজ নিজ মসজিদে বা বাসায় বসেই দোয়া করুন, এমনটি কিন্তু পুরো প্লাকেটে লেখা রয়েছে। এবং তাদের মাঝে যে দীর্ঘ প্রতীক্ষা, কখন তারা ফিরে পাবেন তাদের দলের নেত্রীকে, এবং এমনটি তারা রোগমুক্ত এবং আশঙ্কা নিয়েই কিন্তু এসেছেন এবং ওরা সেটি দেখানোর চেষ্টা করছে এবং যারাই এই এলাকাটিতে ভিড় জমিয়েছেন তাদেরকে কিন্তু তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখছি যে একে একে কিন্তু তাদের যে